আমাদের অনেক সুন্দর অনেক পপুলার একটি খাট। এটা আমাদের খাটটা আমরা যখন তৈরি করেছিলাম এটার আমরা নামকরণ করেছিলাম 2020 মডেল একটা খাট। তো আলহামদুলিল্লাহ এই খাটটি আমরা 6 ফিট 7 ফিট অনেক সেল করেছি। তো আপু ওই হাসনা আপু, উনি প্রবাসে থাকেন, তো উনি আমাদের একটা পুরানো ক্লায়েন্ট, উনি আগেও আমাদের কাছে অনেক ফার্নিচার নিয়েছেন। তো ফাইনালি আবার এই খাটটা নিলেন। আবার আগের ভিডিওতে তো আপনার আলমারিটা দেখলেন। তো এটা 5 ফিটের ভিতরে সে মানে সিঙ্গেল পাখা করে নিলেন। আপু কিন্তু বলছিলেন যে এই যে পাটটা দেখতে পারতেছেন, বলছিলেন যে ভাইয়া এটাতে নকশা দেওয়ার দরকার নাই, প্লেন রাখেন। তো আমি বললাম যে নকশা একেবারে প্লেন রাখলে কেমন দেখা যায়, এটা তো মানে আমার কাছে ভালো লাগলো না। একটা জিনিস যেহেতু দিব, মানে প্লেন দিলে এটা নকশা উঠাইতে তো আমার 2-3 হাজার টাকা খরচ হয়েছে। তারপরে আমি ইচ্ছা করলে কিন্তু ওনাকে উনি যেই রেট দিয়েছেন ওই রেটে সেম দিতে পারতাম, মানে কাজ ছাড়া প্লেন পাখাই দিয়ে দিতে পারতাম। কিন্তু আমি আমার থেকেই নকশাটা করলাম, করার পরে কিন্তু খুব চমৎকারভাবে ফুটলো। হ্যাঁ, এটা দেখতে কিন্তু এখন একটা অন্যরকম সৌন্দর্য আছে, যখন ফিটিং করবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটা হচ্ছে মোটা 3 ইঞ্চি সলিডের ভিতরে করা সেমি বক্সের একটি খাট। এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে অর্ডার করে এইভাবে নিতে চান, চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পালিশ, আমাদের পালিশটা অনেকেই দেখে মানে লেকার মনে করে, তো এটা কিন্তু লেকার না, হাতের পালিশ। আল্লাহর রহমতে আমাদের পালিশের সাথে কারো পালিশে মিলে না। তো এটা আপনারা তো যারা ভিডিও দেখে অর্ডার করেন তারা কম বেশি একটু কম্পেয়ার করে দেখেন যে আমাদের পালিশের কোয়ালিটি আর অন্য মানুষের পালিশের কোয়ালিটিটা কেমন হয়। এটার মেন কারণ হচ্ছে আমরা এটার পিছনে অনেক টাকা ইনভেস্ট করি, মানে গালা পলিশে প্রচুর সময় ইউজ করা হয় এবং অনেক পরিমাণ গালা ইউজ করা হয়। তো যাই হোক, এই খাটটি 5 ফিট 7 ফিট সেমি বক্সের সিঙ্গেল পাখা এই খাটটি যদি কেউ নিতে চান, এটা 58,000 টাকা পড়বে। 3 ইঞ্চি সলিডের ভিতরে অনেক হেভি একটি খাট। যদি আপনি চান সাইড বক্স নিতে, মানে চাইলে আপনি সাইড বক্স একটা অর্ডার করে নিতে পারেন। ম্যাক্সিমাম ঢাকা শহরে সাইড বক্স নেয় না, কারণ জায়গার স্বল্পতা থাকে। তো আপনার জায়গা থাকলে আপনি একটা সাইড বক্স নিয়ে নিতে পারেন। এই সাইড বক্সটির প্রাইস হচ্ছে 12,000 টাকা। তো এই ছিল মোটামুটি।